So guys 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 আরো একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কোথায় যাচ্ছি এত রাতে, কি করছি শুনতে থাকো ভিডিও, দেখতে পারবে আরো নতুন কিছু। বাসা থেকে বের হয়ে গেলাম বন্ধুকে নিয়ে, দুজনের কিছু কেনাকাটা লাগবে নাকি আজকালকার দিনে। বক বক করতে করতে চলে আসলাম মার্কেটের ভিতরে। ভিডিও এখানেই শেষ নয়, এটা তো ছিল মার্কেটের দৃশ্য। দেখতে থাকো ভিডিও, শুনতে পারবে আরো নতুন কিছু। ওই মামা গাড়িতে উঠমু? আচ্ছা ঠিক আছে উঠতেছি। কি মামা তোমার গাড়ি তো একদমই ফাঁকা, যাইতে পারবানি আজকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে? গাইস বাসের মাঝখানে বসে থাকতে থাকতে আমি বুর হয়ে গেছি, সেই জন্য একেবারে চলে আসলাম একেবারে পিছনের সিটে তোমাদেরকে দেখানোর জন্য। বাসের কি হালচাল দেখে নাও একটা নজর। গাইস এই লোকাল বাস উঠে তো গরমে আমার জীবন পাতার থেকেও বেশি হয়ে গেছে নরম। গাড়ি যেমন তেমন, পিছনের লাইটটা আমার কাছে ভালো লাগছে। বসে থাকতে থাকতে তো আমি বোর হয়ে গেছি, এক কিলো রাস্তায় চলে গেছে এক ঘন্টা। ও মা বাঁচাও না প্লিজ। এক সমস্যা দূর হচ্ছে না, আরেক সমস্যা হাজির। চলার পথে গাইস পিছনের গাড়িকে সামনের গাড়ি ধাক্কা দেয়, সামনের গ্লাস একদম চুরমার করে দিছে। আসলে ড্রাইভারদের কোনো ধৈর্য নাই। রাত বেজে গেছে আটটা, এখন আমাদের টুকটাক কেনাকাটাই করতে পারলাম না। গাড়ি থেকে নেমে দেখি সামনে বিপদ এসে হাজির। আমি কিছু বলবো না, আচ্ছা আপনারাই বলেন দুই গাড়ির চিপা দিয়ে আমরা কিভাবে যাব? আরে ভাই তুই আমার ঠেলতাছিস কে? আচ্ছা যাই হোক বিসমিল্লাহ করে গিয়ে দেখি। ও ভাই মুঝে মারো মুঝে মারো, আ অবশেষে পৌঁছে গেলাম। আজ সুবহানাল্লাহ কি হয়েছে গাইস দেখছেন, পুরো জামাতে একদম বাদ হয়ে গেছে গাড়ির ফক্কর বইরা। এই চিপা দেখি যাওয়া সম্ভব? বাইরে ভাই অবশেষে পৌঁছে গেলাম। মাজার তো সামনে জায়গা আর পিছের জায়গা পুরো সেম হয়ে লেগে গেছে গাড়িতে। আমার ঠেলা দেওয়ার চাক্কা দেওয়ার আমি আবার টান্দা লইছি। ভাই এটা কি গাড়ি জার্নি করতে করতে তো আমাদের জীবন একদম কয়লা। এত সুন্দর খাবার আর যদি আমরাই না খাই তাহলে তো গাইস খেলাই জমবে না। খাবারটা দেখে তোমাদের কাছে কেমন লাগছে মনের ইচ্ছাটা জানিয়ে যাবা। পিঠাটা এত নরম আর এত সফট, যেটা দেখে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। ভর্তার আইটেম তো অনেক, ভাবতেছি কোনটা রেখে কোনটা নিব। তবে সব ভর্তা যেমন তেমন, সরিষার ভর্তাটা খায় তো পুরো আমার ব্রেন লাড়া মারছে। সব ভর্তা মিলিয়ে ট্রাই করে দেখলাম। আর হ্যাঁ, আপনি যদি কখনো সরিষার ভর্তা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু একটা কমেন্ট করে যাবেন। ওমা গাইস, ওই কিন্তু আমার ভিডিওর সামনে হুট করে চলে আসলো। আসলে এটা কিন্তু হাস্যকর। খাবারের কথা কি বলবো, এত জাতের ভর্তা খায় তো আমার হেজাক দা পুরান শুরু করছে। ও ভাই এ আমার আর গাছ। খাওয়া দাওয়া শেষ, চলো বাইরে থেকে বিদায় নিয়ে নেই। চলার পথে যে এত বড় দুর্ঘটনা ঘটবে তা কিন্তু আমার জানা ছিল না গাইস। আসলে অতীতকালে মুরব্বিকার কথাই ঠিক, যেটা তুমি পাওয়ার সেটাই তুমি পাবে, অন্যটার জন্য আশা করো না। আপনারা কি এখনো বুঝতে পারছেন না কিসের কথা বলতেছি? ফোনটা হাত থেকে পড়ে দুঃখের কথা কি আর বলবো তোমাদের। সাথে সাথে প্রোটেক্টর চলে গেছে। তোমাদের দোয়া এবং ভালোবাসায় ডিসপ্লেটা গেছে না, এটাই আমার জন্য অনেক।
ইউবি গ্লাস নাম তো শোনাই হোগা, যেহেতু আমাদের ফোনে কার ডিসপ্লে সেজন্য ভালোর মধ্যে এই একটাই গ্লাস আছে, সেটাই আমরা সেট করে দিলাম। সামান্য একটা ফোনের ভিতরে ভাই যে যত্ন করে একটা গ্লাস লাগাইতেছে, সেই যত্নটা যদি স্বামী কিংবা স্ত্রীর মধ্যে থাকতো, আমার মনে হয় না প্রত্যেকটা ভালোবাসার গল্পে কোনো বিচ্ছেদের কারণ থাকতো। তো যাই হোক, যাকে ভালোবাসেন তাকে মন থেকে ভালোবাসতে শিখেন। অভিনয় তো পাগলেও করতে পারে। আপনি কি ভালোবাসার গল্পে পাগল হয়ে যাবেন, না ভিলেনের মতো সারা জীবন একসাথে থাকবেন? সো ফাইনালি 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 আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। গ্লাসের উপরে একটা পেপার লাগিয়ে নিলাম যেন জিনিসটা একটু সুরক্ষিত থাকে। বন্ধুর সাথে আসলাম, বন্ধু নাকি আবার এক জোড়া জুতাও পছন্দ হয়েছে। ওমা, বন্ধুর পছন্দের জুতা না পেয়ে তো বন্ধু মাথা হাত দিয়ে দিছে, কারণ বন্ধু যেটি পছন্দ করছিল গাইস সেটি বেড়া সেল করে দিয়েছে, কারণ আমাদের আসতে অনেক অনেক লেট হয়ে গেছে। তারপরেও বুঝিয়ে সুঝিয়ে এক জোড়া জুতা চয়েস করে দিলাম আমার বন্ধুর পায়ে মিলিয়ে। কি হাসি দিতে দেখছেন গাইস, ও মাই গড গাইস। অবশেষে বন্ধু চয়েস করছে, ওর নাকি এইডি লাগবে, সেজন্য এইডি নিয়ে দিলাম ওকে, কিন্তু একটু দাম পড়ছে। দাম কোনো ফ্যাক্ট না, বন্ধুর পছন্দের জিনিস বলে কথা গাইস। বন্ধুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। ওমা গোমা, ওই কি মায়ের হবে নাকি? ওরা নাকি একটা চশমা দিত আবার ফ্রিতে, না মানে ছবি তোলার লাগে আর কি। বন্ধু পছন্দ করছে, চশমা থাকলেও আবার নিব, কারণ টিকটকের চশমাটা আমাদের কাছে নেই, সেজন্য ফাইনালি চশমা আমি নিয়ে নিলাম গাইস। চশমা কিনলে হবে, দুটো ছবিও দিয়ে দিলাম তোমাদেরকে, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা গাইস। মাশাআল্লাহ, এত মানুষের মানুষ, চিপা চাপা তো আমার শরীর ব্যথা হয়ে গেছে গা মা। ও মা, এটা কোনো কথা? গাড়িতে উঠলাম, অর্ধেক গাড়িতে না নামাই দিছে। এখন মেন রোডের মতো এখন আমরা কিভাবে যাবো গাইস, আপনারাই বলেন। একদম মেন রোড, জায়গাটার নাম হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট। আমার তো ভয় করতেছে, না জানে আবার পকেট মকেট মাইরা দে। মেন রোডটা পেরোতে হবে, এই দৌড় দে ভাই, এই ওই যাক, ফাইনালি আলহামদুলিল্লাহ গাইস চলে আসলাম আমরা। তো চলে আসলাম আমরা মাহফিলের মধ্যে। চলেন দেখা একটা নজর আপনাদেরকে মাহফিলের কিরকম দৃশ্য।
ولا يحيطون بشيء من علمه.
গাইস প্যান্ডেলের ভিতর থেকে আমাকেও দেখে নেন আমি কেমন আছি। এখানে কিন্তু অনেক অনেক মানুষ ভিড় হয়েছে। শহরের মধ্যে তো গ্রামের মধ্যে তো আনাফা জায়গা নেই, সেজন্য রাস্তার মধ্যে প্যান্ডেল করা হয়েছে। আসলে এটা অনেকটাই মজাদার ছিল। সময়ের কারণে মাহফিলটা শুনতে পারলাম না, সেটার জন্য I am very very sorry. মামা, আমরা দুইজনকে দুইটা আইসক্রিম দাও তো। মাহফিলে এসেছি, যদি কোনো কিছু না খাই তাহলে তো আমাদের রাতে ঘুমই হবে না। আরো তো কত কিছু খাওয়ার বাকি রয়েছে, এটা তো জাস্ট স্যাম্পল। গাইস আমার মাথায় ধরে না একটা ড্রামের মধ্যে কিভাবে আইসক্রিমটা শক্ত থাকে। তোমরা যদি জেনে থাকো প্লিজ ইনবক্সে টাইপ নাও। হয়তো আইসক্রিম পেয়ে বহুত খুশি, কারণ ঠান্ডায় দিন ঠান্ডা খাইতেছি। I am তো অবাক। অবশেষে গাইস আমরা এখন চলে যাচ্ছি আমাদের বন্ধুর দোকানের কিছু মালাবাতি নেওয়া লাগবে, সেই জন্য আমরা আরেকটু দূরে আমরা হেঁটে হেঁটে যাইতেছি, কারণ এখান থেকে খুবই কম, খুবই অল্প পরিমাণে গাড়ি পাওয়া যায়। এখন আমাদের মেন রোডটা পার হইতে ভালো জানি কি জানি হয়। ও ভাই দৌড় দে দৌড়।